বুধ গ্রহের স্বাধীন রাষ্ট্রের গল্প। 2002 সাল। পৃথিবী তখন মহাকাশে বহু উপনিবেশ গড়ে তুলেছে, চাঁদ, মঙ্গল, এমনকি শুক্র গ্রহের ভাসমান শহরও। কিন্তু সবচেয়ে কঠিন ছিল বুধ গ্রহ। সেখানে দিনের উত্তাপে সবকিছু পুড়ে যায়, আর রাতের ঠান্ডায় জমে যায় সব। তবুও পৃথিবীর বিজ্ঞানীরা খনিজ সম্পদের লোভে বুধকে উপনিবেশে পরিণত করেছিল। বছরের পর বছর ধরে হাজারো মানুষ সেখানে কাজ করছিল, খনিজ উত্তোলন, সৌরশক্তি সংগ্রহ আর গবেষণার কাজে। ধীরে ধীরে তৈরি হল এক নতুন প্রজন্ম, যাদের জন্মেই বুধ গ্রহে। তারা পৃথিবীকে পুরনো মাতৃভূমি বলে চিনত, কিন্তু নিজেদের পরিচয় খুঁজে পেত বুধের সঙ্গে। একদিন বুধবাসীরা প্রশ্ন তুলল, আমরা কি শুধু পৃথিবীর জন্য খনিজ শ্রমিক? আমাদের কি নিজের ভবিষ্যৎ নেই? ক্যাপ্টেন ইশরাক নামের এক তরুণ নেতা উঠলেন সামনে। তিনি বললেন, আমরা বুধের সন্তান। সূর্যের আলো আমাদের চেনা, অন্ধকার রাতও আমাদের সাথী। আমরা চাই নিজস্ব পতাকা, নিজস্ব সরকার আর পৃথিবীর সঙ্গে সমতার সম্পর্কও। পৃথিবীর সরকার প্রথমে তা মানতে চাইল না। তারা বলল, বুধ হল পৃথিবীর সম্পত্তি, স্বাধীনতা মানে বিদ্রোহ। কিন্তু বুধের মানুষ একজোট হল। তারা ভূগর্ভে গড়ে তুলল গোপন রাজধানী কি সূর্যনগর উই. সেখান থেকে সম্প্রচার করে ঘোষণা দিল, আজ থেকে বুধ একটি স্বাধীন রাষ্ট্র। আমরা পৃথিবীর শাসন মানি না ঘি। পৃথিবী তখন সামরিক হুমকি দিল। কিন্তু বুধবাসীরা সূর্যের শক্তি ব্যবহার করে তৈরি করল এমন এক শক্তিশালী সৌরশক্তি প্রতিরক্ষা ব্যবস্থা, যা কোনো পৃথিবীর মহাকাশযান ভেদ করতে পারল না। পৃথিবী বাধ্য হল শান্তি চুক্তি করতে। এরপর বুধ রাষ্ট্রের জন্ম হল। তাদের পতাকায় সূর্যের প্রতীক আর কালো পাথরের চিহ্ন রাখা হল, যা দিনরাতের চরম বৈপরীত্যের প্রতীক। রাজধানী হল সূর্যনগর, আর সরকারি ভাষা হল মার্কুরিয়ান ই বুধে জন্ম নেওয়া প্রজন্মের বিশেষ কথ্যভাষা। মানব ইতিহাসে প্রথমবার পৃথিবীর বাইরে আরেকটি গ্রহ সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করল।